হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to SkillUp Academy. আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের টিউটোরিয়ালে আমি এমন একটা ট্রিক্স শেয়ার করব আপনাদের মধ্যে, যেটা দেখলে এবং শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সো ট্রিক্সটা হচ্ছে মূলত আপনি দেখবেন ল্যাপটপটা অন করার সময় একটা নয়েজ হয়। যখন আমরা আমাদের ল্যাপটপটা ওপেন করি, ফার্স্ট ওপেন করি, তখন কিন্তু একটা নয়েজ হয়। এখন আমরা যদি চাই সেই নয়েজের পরিবর্তে আমাদের নাম নিয়ে ল্যাপটপটা ওপেন হবে, ওপেন করতে চাই, সেটাও কিন্তু পসিবল। সো কিভাবে, তার জন্য হচ্ছে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। স্টেপ বাই স্টেপ প্রসেসে আমি ক্লিয়ার করে দেখিয়ে দিব। আমি আবারও আরেকটু ক্লিয়ার করে বলছি। ফর এক্সাম্পল স্বরূপ ধরেন আপনার নাম হচ্ছে হৃদয় বা দেখে গেছে নূর হোসেন। আপনার ল্যাপটপটা যখন আপনি ওপেন করবেন তখন আপনাকে বলবে যে welcome to হৃদয় বা welcome নূর হোসেন বা welcome Mahfuz বা welcome Sumaiya academy. আপনি যেই নামটা দিয়ে সেট আপ করবেন ঠিক সেম নামটা বলে ল্যাপটপটা ওপেন হবে। সো দারুণ একটা ট্রিক্স আমি শেয়ার করতে যাচ্ছি, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আপনি সেট আপ করবেন এই বিষয়টা আপনি একদম আপনার ল্যাপটপ কম্পিউটারের মধ্যে ফিক্সড করবেন। টোটাল প্রসেসটা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সো কাজটি করার জন্য, সেট আপ করার জন্য আমরা হচ্ছে যেটা করব, আমাদের যে ল্যাপটপের সার্চ বার যেটা আছে ডেস্কটপের যেই উপরে, এই সার্চ বারের এইখান থেকে আমরা এই করব। এখানে লিখব যে নোটপ্যাড। আপনাদের এই সার্চ বারটা হয়তো উপরে থাকতে পারে, আমার এখানে নিচে দেখাচ্ছে, যেইখানেই থাকুক ওইখান থেকে আপনি এখানে লিখবেন যে নোটপ্যাড। প্রথমত হচ্ছে আমরা আমাদের ল্যাপটপের যে নোটপ্যাড আছে এই নোটপ্যাডটা আমরা ওপেন করব। সো নোটপ্যাডে ওপেন করে আমরা এখানে কিছু লেখা লিখব। সো আমি যে নিউ ফাইল, মানে ফাইল থেকে একটা নিউ ট্যাব নিতেছি। সো নিউ ট্যাবের মধ্যে আমি কিছু লেখা এখানে লিখব। আমি না লিখে আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি, আমি আগে থেকে কপি করে রেখেছিলাম। সো এটা হচ্ছে আমি এখানে পেস্ট করে দিয়েছি। যে এই যে দেখতে পাচ্ছেন এই টেক্সটটা আপনারা হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশনে আপনারা পাবেন। সো আমি ভিডিও ডেসক্রিপশনে এই টেক্সটটা দিয়ে দিব। সো এইখানে মূলত এই যে এই অপশনটা আপনি একটু মনোযোগ দিবেন, এই যে welcome Lima academy. So আমি একটা নাম দিলাম welcome Lima academy. আমার ল্যাপটপটা যখন অন হবে তখন এই নাম নিয়ে ল্যাপটপটা ওপেন হবে, welcome Lima academy. আপনার নাম যদি ধরেন সজীব থাকে বা সুমাইয়া থাকে বা সিয়াম থাকে, welcome Siam academy বা যেই নামটা থাকুক আপনার এখানে সেম ইয়াটা দিয়ে এখানে ইয়ে করতে হবে। সো আশা করি বুঝতে পারছেন। এখানে হ্যাঁ স্পেস দিতে হবে। ওকে, দেন এই লেখাটা মানে যেটা নিয়ে আপনার ল্যাপটপটা ওপেন হবে ওই নামটা এখানে দিয়ে দিবেন welcome দিয়ে। দেন আমাদের যখন লেখাটা এখানে বসানো হবে, আমরা এই যে এখানে ফাইল আছে, ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করে এখানে সেভ এস, এই সেভ এসে আমরা সরাসরি ক্লিক করে দিব। ওকে, সেভ এসে ক্লিক করে আমরা এই যে ফাইল নেম এখানে একটা নাম দিয়ে দিব। যেমন আমি দিয়ে দিলাম যে ডেভেলপ, DEVELOP। আপনি এখানে যেই নামটাই দেন ওই নামটা দিয়ে এখানে একটা ডট দিতে হবে, ডট দিয়ে এখানে BBS দিতে হবে। সো একটু ভালো করে খেয়াল করবেন, এখানে হচ্ছে BBS দিয়েছি, এটা দিয়ে যেই নামটাই দেন ওইটা দিয়ে BBS দিয়ে দেন আমরা কি করব, এখানে সেভে ক্লিক করে দিব। ওকে, এটা অলরেডি সেভ হয়ে গেছে। সো এই যে অলরেডি ডেভেলপ নামে এটা কিন্তু চলে আসছে। সো এখন হচ্ছে আমরা যেটা করবো, আমরা যে এখানে সার্চ বার যেটা আছে এখানে আবারও আমরা লিখবো যে রান। আমি রান লিখে দিই, RUN run লিখলে আমাদের যে রান ইয়াটা আছে এটা চলে আসবে। দেন এখানে যে শেল স্টার্টআপ আমার যেই লেখাটা আছে দেখতে পাচ্ছেন, সেম লেখাটা আপনারা এখানে লিখে এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করলে এটা আসবে। দেন আমরা এখানে কি করব, আমরা হচ্ছে এটা মিনিমাইজ করি, এই যে এই ইয়াটা আছে না, এটা আমরা কপি করব, কপি করি, দেন আমরা এই যে এখানে পেস্ট করে দিব। সো পেস্ট করে দিই। ওকে, পেস্ট করে দিলাম। এখন যেহেতু এটা আমার কমপ্লিট করা শেষ, এখন আমি এটা থেকে বের হয়ে যাই। এখন আমরা যেটা করব, আবার এখানে লিখব যে control panel, CON CONTROL, control panel already চলে আসছে। সো এই কন্ট্রোল প্যানেলে আমরা ক্লিক করে দিব। কন্ট্রোল প্যানেলে আসার পর এই যে এখানে অনেকগুলোই আছে, তার মধ্যে থেকে আমরা এই যে সাউন্ড যে ইয়াটা আছে আপনারা খুঁজে বের করবেন। সো সাউন্ডে আমরা ক্লিক করে দিব। সাউন্ডে ক্লিক করার পর এই যে এখানে প্লেব্যাক, রেকর্ডিং, সাউন্ডস, কমিউনিকেশন, এখানে অনেকগুলো অপশন আছে। তার মধ্যে থেকে এই যে সাউন্ডে আমরা ক্লিক করব। সাউন্ডে ক্লিক করলে যে সাউন্ড থিম যে ইয়াটা আছে, অপশনটা আছে, স্কিম, নো সাউন্ড, এখানে দুইটা অপশন আছে, উইন্ডোজ ডিফল্ট, একটা হচ্ছে নো সাউন্ড। আপনাদের এইখানে উইন্ডোজ ডিফল্ট এই অপশনটা সেট করা থাকবে। আমরা হচ্ছে এখানে নো সাউন্ড এটা সেট করে দিব। দেন নো সাউন্ডটা দিয়ে ওকেতে ক্লিক করে দিব।
ওকে, এখন হচ্ছে আমাদের কাজ শেষ। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার ল্যাপটপ বা কম্পিউটার বা পিসি যেটাই হোক সেটাকে আপনি রিস্টার্ট করবেন অথবা শাটডাউন দিয়ে আপনি ওপেন করবেন। তাহলে আপনি দেখতে পাবেন যে আমরা যেটা সেট আপ করেছি সেটা কমপ্লিট বা সফল হয়েছে। সো ভিডিওটা এতটুকু পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আপনার কাছে অবশ্যই ভিডিওতে লাইক মাস্ট। পরবর্তী এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।